আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন বাজারদর ব্লগ। আমি আছি আদিক আপনাদের সাথে। আজকে চলে আসছি যমুনা ফিউচার পার্কে আই ক্লাবে। আই ক্লাবে অবস্থা ভাই আপনার?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই আমিও ভালো আছি এবং আমাদের I club শপটাও আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি,
তো অনেকদিন পর একটা ভিডিওতে আসলাম। আই ক্লাবে আমাদের অল্প কিছু ফোন আসছে, আমাদের নতুন স্টল লটে আসছে নতুন কিছু ফোন। তো ওই অল্প কিছু ফোন দিয়ে আমরা অল্প কিছু পরিসরে কিছু প্রোডাক্ট দেখাবো, অফারের প্রোডাক্ট, ডিসেম্বরের বছরের শেষ অফার যেটাকে বলা হয়। তো হ্যাঁ, নভেম্বরের শেষ অফার এবং ডিসেম্বরও বলা যাচ্ছে না যে কি হয়, তারপর ইনশাল্লাহ আল্লাহ ভরসা।
নভেম্বরের শেষ অফারের, তাই তো? হ্যাঁ, নভেম্বরের শেষ অফার। আচ্ছা
তো আমরা দেখি কি ফোন দেখানো যায়।
আচ্ছা, তাহলে আজকে শুরু করছেন কোথা থেকে?
তো হ্যাঁ, আজকে শুরু করছি, আজকে শুরু করব S twenty three plus.
S twenty three plus. জি,
S twenty three plus বারো আট দুশো ছাপ্পান্ন স্ন্যাপড্রাগন প্রসেসর, আপনার একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
আপনার ফোনটা অফারের প্রাইস দিই আমরা, ফোনটার অফারের প্রাইস ফোনটার প্রাইস রাখবো আমি মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকা।
মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকা। ভাই তেষট্টি করে দেন।
মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকা। তেষট্টি করা যায় না ভাই, আচ্ছা তেষট্টি হাজার দুশো টাকা, তেষট্টি হাজার টাকা হয় না ভাই, পাঁচশো টাকা লাগবে না ভাই, আচ্ছা যান তেষট্টি হাজার টাকা।
না ভাই তেষট্টি হাজার ভাই করে দেন ভাই। আরে পারবেন, আরে ভাই পারবেন, রাখেন তেষট্টি হাজার, তেষট্টি হাজার টাকা।
তারপর দেখবো S twenty three ultra.
S twenty three ultra. জি,
S twenty three ultra আমাদের কিছু হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যে কালার পছন্দ।
আচ্ছা,
আমরা আপনার পাঁচশো বারো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি
লাউডের সঙ্গে কথা কইতেছে না এমন।
আপনার আমাদের কাছে আপনি পেয়ে যাবেন এস টোয়েন্টি থ্রি আলট্রা দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি, একশো আঠাশ জিবি সবই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন।
আপনার পাঁচশো বারো জিবি নিতে গেলে প্রাইসটা আমি রাখতে পারবো আপনার জন্য মাত্র আশি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আশি হাজার পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো বারো জিবি।
আশি হাজার পাঁচশো টাকা বারো জিবি। হ্যাঁ, আর আশি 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 হাজার টাকা, আশি হাজার টাকা পাঁচশো বারো GB Three ultra.
আচ্ছা ভাই আশি হাজার করে দেন। আশি হাজার, আশি হাজার টাকায় পাঁচশো বারো G B S twenty three ultra. জি,
তারপরে দুশো ছাপ্পান্ন জিবি নিলে প্রাইস রাখতে পারবো আমি আপনাদের জন্য সাতাত্তর হাজার টাকা।
আচ্ছা, সাতাত্তর হাজার টাকায়
সাতাত্তর হাজার টাকা। যে কোনো কালার, যে কোনো যে কোনো কালার অ্যাভেলেবেল অ্যাভেলেবেল হবে আমাদের কাছে, প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল হবে।
প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল তো? হ্যাঁ, প্রত্যেকটা কালারই available S twenty three ultra.
Three ultra
জি, কন্ডিশনের উপরে প্রাইসটা ডিপেন্ড করে।
কন্ডিশনের প্রাইস এবং আমাদের কাছে যে যে কয়টা প্রোডাক্ট আপনি দেখতে পারতেছেন সবই ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ কিছুই নেই আমাদের কাছে,
জি, আচ্ছা,
ঠিক আছে। তারপরে দেখবো S twenty two ultra.
S twenty two ultra.
S twenty two ultra বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, আপনার একটু হালকা একটু স্ক্র্যাচ আছে, যার কারণে আমরা অফারে দিব মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
জি, মাত্র তিপ্পান্ন হাজার টাকায় এস টোয়েন্টি টু আলট্রা মাত্র তিপ্পান্ন।
মাত্র তিপ্পান্ন হাজার টাকা এস টোয়েন্টি টু আলট্রা বারো দুশো ছাপ্পান্ন বা হ্যাঁ এই ভাই বান্ন হাজার পাঁচশো, বান্ন হাজার পাঁচশো ভাই, বান্ন হাজার পাঁচশো।
ভাই বাহান্ন করে দেন ভাই, বাহান্ন হাজার পাঁচশো। আচ্ছা, বাহান্ন হাজার পাঁচশো।
তো তারপরে দেখবো আমরা S twenty one ultra.
S twenty one ultra.
S twenty one ultra black colour, silver colour, দুটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি।
জি,
বারো দুশো ছাপ্পান্ন জিবি নিতে গেলে প্রাইস রাখতে পারবো আমি আপনার জন্য একচল্লিশ হাজার পাঁচশো টাকা, এবং বারো একশো আঠাশ জিবি নিতে গেলে প্রাইস রাখতে পারবো আমি আপনার জন্য আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখবো S twenty one plus, S twenty one plus একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
S twenty one plus. আচ্ছা,
অফার, হ্যাঁ চমৎকার সিলভার কালার এবং পার্পেল কালার, এবং পার্পেল কালারটা এখন খুব রেয়ার হয়ে গেছে।
চমৎকার একটা কালার কিন্তু, সিলভার কালারটা সহজে পাওয়া যায় না। আচ্ছা, হ্যাঁ,
আপনার একশো আঠাশ জিবি নিতে গেলে প্রাইস রাখতে পারবো মাত্র আমি আপনার জন্য আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার করে দেন ভাই, আঠাইশ হাজার পাঁচশো প্রত্যেকটা ফোনে বাজায় রাখতেছে।
হ্যাঁ ভাই এখন কিছু করার নেই ভাই, আঠাশ হাজার পাঁচশো টাকা এবং আচ্ছা আঠাশ হাজার আঠাশ হাজার টাকা এবং এই দুশো ছাপ্পান্ন জিবি এর কোনো অফার কোনো কথা বলতে পারবেন এক প্রাইসই তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
আঠাইশ হাজার, আঠাইশ হাজার ভাই, আরে পারবেন, রাখেন। জি, রেগুলার প্রাইস তিরিশ হাজার। আচ্ছা, ফাইনাল প্রাইস থাকবে তিরিশ হাজার টাকা।
তারপরে দেখবো তারপরে দেখবো S twenty one, S twenty one দুশো ছাপ্পান্ন জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি, তারপর কি আছে ভাই? S twenty one. আচ্ছা,
একশো আঠাশ জিবি অফার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, আর দুশো ছাপ্পান্ন জিবি নিলে পড়বে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। আর ছাব্বিশ হাজার টাকা। জি জি,
তারপর দেখবো S twenty ultra, S twenty ultra একশো আঠাশ দুশো ছাপ্পান্ন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
S twenty ultra, একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু ফ্রেন্ড।
দুশো ছাপ্পান্ন যে অফারের প্রাইসটা ছিল আমাদের ওটা সেল হয়ে গেছে।
আচ্ছা,
এখন দুশো ছাপ্পান্ন জিবি রেগুলার যে প্রাইসটা আছে ওইটা আমরা দিতে পারবো। আর একশো আঠাশ জিবি অফারের প্রাইস দিয়ে মাত্র সাতাশ হাজার টাকা
আর এটা এটা কি অফার প্রাইসে থাকবে?
অফার প্রাইস।
অফার প্রাইসে থাকবে।
আবার এটা একটাই আছে অফার প্রাইস একশো আঠাশ জিবি মাত্র সাতাশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ, ওর S twenty plus, S twenty plus আমাদের কাছে একটাই আছে এবং অফারে একটাই আছে, প্রাইস দিয়ে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
জি, S twenty plus. জি, মাত্র বাইশ হাজার টাকা। জি,
Samsung A zero five S, A zero five S চমৎকার ডিভাইস এবং হ্যাঁ ম্যাট, তো এটা আমরা অফারের প্রাইস দিব মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা A zero five S.
A zero five S, চমৎকার একটা ডিভাইস। এটা কিন্তু পিছে ম্যাট গ্লাস সরি হ্যাঁ ম্যাট অফার প্রাইস মাত্র এগারো হাজার টাকায় এ zero five S. আচ্ছা,
তারপর Note ten plus, Note ten plus আমাদের যে অফারটা ছিল, অফারে দুটি আমাদের সেল হয়ে গেছে, পাঁচশো বারো জিবি একশো ছাপ্পান্ন জিবি সেল হয়ে গেছে।
Note ten plus.
তো আমরা আরেকটা আনছি নোট টেন প্লাস, অফারের প্রাইস মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকায় note ten plus।
জি, মাত্র একুশ হাজার টাকায়। জি, Note ten plus.
হ্যাঁ, এটা আপনার ভিয়েতনাম, ভিয়েতনাম।
এটার ভেরিয়েন্টটা কি ভাই? ভিয়েতনাম না? আচ্ছা আচ্ছা,
তারপরে দিব আমরা Samsung F twenty three, F twenty three box সহ আট একশো আঠাইশ অফার প্রাইস মাত্র উনিশ হাজার টাকা,
F twenty three. জি ভাই, উনিশ হাজার, আঠারো হাজার পাঁচশো করে দেন ভাই।
দেন আঠারো হাজার টাকা যান, আঠারো হাজার টাকা যান।
ভাই আঠারো হাজার টাকা।
তারপর দিব Samsung A fifty three, Samsung A fifty three black colour blue colour দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
যে আপনার ব্ল্যাক কালারটা একটু বেশি, সরি ব্লু কালারটা বেশি ইউজ করা হয়েছে, এখন প্রাইসটা একটু কম। ব্লু কালারের প্রাইস পড়বে উনিশ হাজার টাকা এবং ব্ল্যাক কালারের প্রাইস পড়বে বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
Samsung S ten, S ten মানে এখন এসেও আপনার এস টোয়েন্টি ওয়ানের সাথে আপনার ক্যামেরার প্রতিযোগিতা অংশগ্রহণ করতে পারে samsung এস টেন।
Samsung S ten, তাই নাকি ভাই?
হ্যাঁ, এস টেন আট একশো আঠাইশ, আট একশো আঠাইশ একদম ক্যামেরা একদম সুপার ফ্রেশ ক্যামেরা, মানে এই এস টেন এর ক্যামেরার উপর কোনো মানে ক্যামেরা হয় না এখন, এখন এখনকার এখনকার সময় বাজেট অনুযায়ী।
আট একশো আঠাইশ। আসলেই মানে বাজেট অনুযায়ী এস টেন এর ক্যামেরা কিন্তু বেস্ট ক্যামেরা, তাই তো?
হ্যাঁ, মাত্র আঠারো হাজার টাকায় এস টেন, মাত্র আঠারো হাজার টাকায় S ten.
মাত্র আঠারো হাজার টাকায় S ten.
টেন আঠারো হাজার টাকা।
আজকে দিয়ে দিচ্ছে মাত্র আঠারো হাজার টাকা।
তারপর দেখবো samsung এ এইটটি টু বা কোয়ান্টাম টু, আমাদের কাছে হিউজ কোয়ালিটি, হিউজ প্রকার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এ এইটটি টু, জি। আচ্ছা,
samsung এ এইটটি টু নিলে আমরা অফারের প্রাইস দিব টু ছয় একশো আঠাইশ, হ্যাঁ curve display eighty two, হ্যাঁ Gaming phone.
কোয়ান্টাম টু, এটা তো কার্ভ ডিসপ্লে ভাই, curve display gaming set. আচ্ছা,
তো এটা আমরা অফারের প্রাইস দিব মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো ভাই, উনিশ হাজার করে দেন ভাই,
উনিশ হাজার, আচ্ছা জান উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা এ eighty two মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। A eighty two,
তারপর দেখবো আপনার Samsung S twenty F E, S S twenty F E, S twenty F E আট একশো আঠাইশ, আট একশো আঠাইশ, এটার অফার প্রাইস দিও মাত্র আমরা বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
S twenty F E, G G S twenty F E আট একশো আঠাইশ, মাত্র বাইশ হাজার টাকা। জি জি, এরপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপরে এরপরে আমরা আসলে আমরা একটু ওয়ান প্লাসে শিফট হই।
আচ্ছা
ওয়ান প্লাস মানে একদম লেটেস্ট যে হট প্রোডাক্ট আমাদের কাছে আছে, এটা আমাদের একটা দুটা করে আসে, একটা দুটা করে সেল হয়েছে।
জি,
জানি না এই ভিডিও আপনার পোস্ট হওয়ার পরে এই ফোনটা পাবো কিনা। samsung সরি হ্যাঁ আপনার one plus twelve, one plus twelve hazel blade colour, বারো দুশো ছাপ্পান্ন, হ্যাঁ বারো দুশো ছাপ্পান্ন, অফার প্রাইস মাত্র, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন মাত্র ছেষট্টি হাজার টাকা মাত্র।
one plus twelve, চমলক্ষ একটা ডিভাইস, সেই রকম একটা কালার, এটা বারো দুশো ছাপ্পান্ন, ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, মাত্র ছেষট্টি। ভাই পঁয়ষট্টি রাখেন ভাই, আরে রাখেন ভাই, আরে পারবেন ভাই, হবে হবে, আরে রাখেন পঁয়ষট্টি রাখেন, আরে রাখেন মিয়া পঁয়ষট্টি হবে।
না ভাই এটা এটা হবেই না, এইটা লাস্ট, ওইটাই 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 না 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 ওইটা ছেষট্টি, ওইটাই সে লাস্ট, লাস্ট ছেষট্টি, না না ছেষট্টি লাস্ট ছেষট্টি, না না ওটা ওটা হবেই না, লাস্ট ছেষট্টি,
আচ্ছা পঁয়ষট্টি হাজার পাঁচশো, পঁয়ষট্টি হাজার পাঁচশো, আর কথা বলবেন না, পঁয়ষট্টি হাজার পাঁচশো। আপনারা আইসা মারামারি করে নিয়ে যাবেন, পঁয়ষট্টি হাজার পাঁচশো ফাইনাল প্রাইস।
হ্যাঁ না না ছেষট্টি হাজার লাস্ট। তারপরে হ্যাঁ ফাইনাল প্রাইস। তারপরে one plus twelve R, one plus twelve R একদম মার্কেট চ্যালেঞ্জ অফার, মাত্র তেতাল্লিশ হাজার টাকা ওয়ান প্লাস টুয়েলভ আর বারো দুশো ছাপ্পান্ন, তেতাল্লিশ হাজার টাকা ওয়ান প্লাস টুয়েলভ বারো দুশো ছাপ্পান্ন, যেখানে ওয়ান প্লাস ইলেভেন এর বক্স সহ চার্জার সব সহ আমরা প্রায় অফার প্রাইস দিব মাত্র একচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, one plus twelve R market challenge offer, মাত্র তেতাল্লিশ হাজার টাকা ওয়ান। আচ্ছা, মাত্র একচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
তো ওয়ান প্লাস ইলেভেন আর নিতে গেলে আপনার পড়বে একচল্লিশ, বক্স সহ চার্জার সহ, আর টুয়েলভ আর নিতে গেলে পড়বে তেতাল্লিশ হাজার টাকা।
ওয়ান প্লাস টুয়েলভ আর নিতে পড়বে তেতাল্লিশ। হুম তারপরে দেখবো আমরা কিছু পিক্সেলের series, Pixel seven, Pixel seven box charger, box cable সহ, পিক্সেল চার্জার হয় না, অফার প্রাইস মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা Pixel seven box cable O T G cable সহ।
আচ্ছা, Pixel seven, আচ্ছা জি, মাত্র ছত্রিশ হাজার টাকা। আচ্ছা,
তারপরে দেখবো Pixel six pro, Pixel six pro আপনার বারো একশো আঠাশ G B, white colour, cream colour এবং আপনার হ্যাজেল হ্যাজেল কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, লেমন কালারটা আছে।
Pixel six pro, আচ্ছা প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল তাই তো? হ্যাঁ হ্যাঁ, লেমন কালারটাও আছে।
আপনার অফার প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা ভাই, প্রত্যেকটা ডিভাইসই কি এরকম ফ্রেশ কন্ডিশন থাকবে?
প্রতিটা ডিভাইস ফ্রেশ কন্ডিশন, আপনার শপে এসে ফিজিক্যালি দেখে তারপরে নেবেন, মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ভাই একত্রিশ করে দেন ভাই।
না ভাই একত্রিশ না বত্রিশ, এটা না হবেই না, আচ্ছা একত্রিশ হাজার পাঁচশো যান।
আচ্ছা একত্রিশ হাজার পাঁচশো ফাইনাল, একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার পাঁচশো।
তারপরে দেখাবো Pixel six, Pixel six আপনার ব্ল্যাক কালার হোয়াইট কালার আমাদের কাছে অ্যাভেলেবেল হবে।
Pixel six, আচ্ছা
পিক্সেল সিক্স অফার প্রাইস মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সিক্স।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সিক্স। আচ্ছা, এরপরে কি দেখাচ্ছেন ভাই?
এরপরে Pixel six A, Pixel six A offer price মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা পিক্সেল সিক্স এ, বিশ হাজার টাকা।
Pixel six A, মাত্র বিশ হাজার টাকায়। আচ্ছা, সিক্স এ মাত্র বিশ হাজার।
তারপরে Pixel five A five G, five A five G দুটি আমাদের কাছে আছে, ছয় একশো আঠাইশ, আপনার অফার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
Five A five G, আচ্ছা মাত্র পনেরো হাজার টাকায় ফাইভ এ ফাইভ জি।
ঠিক আছে। পরে Pixel five, অফার প্রাইস মাত্র হ্যাঁ চোদ্দ হাজার টাকা, পিক্সেল ফাইভ
পিক্সেল ফাইভ মাত্র চোদ্দ হাজার টাকায় পিক্সেল ফাইভ, আর পিক্সেল ফাইভ এ ফাইভ জি থাকবে মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা। তারপর দেখাবো অ্যাপেল। অ্যাপেলে কিছু প্রোডাক্ট আমরা দেখি। অ্যাপেল অ্যাপেলের হিউজ, এবং অ্যাপেল আমি আপনার বলে দিচ্ছি আমাদের কিন্তু অ্যাপেল ইনটেক প্রোডাক্ট হবে fifteen pro max, sixteen, sixteen pro, sixteen pro max, fifteen, fifteen pro, আর সব ইনটেক আমাদের ইনটেক অ্যাভেলেবল হবে।
আসলে অ্যাপেলের হিউজ একটা কালেকশন আছে ভাইয়ের কাছে। আচ্ছা, upgrade series মানে সিক্সটিন সিরিজের প্রত্যেকটা ডিভাইসই ইনটেক প্রায় আছে। জি
Samsung S twenty four ultra বা S twenty three ultra unofficial intact ডিভাইসগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা,
তো আর দেখো iPhone fourteen pro max, iPhone fourteen pro max দুইশো, blue, না না এটা হলো purple colour, Purple titanium না পার্পেলই।
iPhone fourteen pro max blue titanium নাকি purple titanium?
এটা হলো আপনার আপনার ফোরটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট, আপনার এইটিন পয়েন্ট ওয়ান আপডেট দেওয়া আছে, আপডেট নিয়ে কোনো টেনশন নাই। এটা আপনার অফার প্রাইস দিব মাত্র একানব্বই হাজার টাকা, একানব্বই হাজার টাকায় ফোরটিন প্রো ম্যাক্স।
আচ্ছা, মাত্র একানব্বই হাজার টাকা। আচ্ছা,
তারপরে দেখবো আমরা iPhone twelve, iPhone twelve box সহ কেবল সহ, অরিজিনাল বক্স কেবল সহ, ব্যাটারি আপনার seventy four percent authentic, boost করা নাই, ওয়াটারপ্রুফ চেক করে দিতে পারবো আমরা চাইলে।
twelve
অফার প্রাইস দিব মাত্র বত্রিশ আপনার ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা iPhone twelve
মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। জি জি, iPhone twelve তাও বক্স কেবল সহ।
বক্স কেবল সহ। তারপর দেখবো iPhone eleven pro max, iPhone eleven pro max আমাদের box colour একটাই আছে, ওয়াটারপ্রুফ ফোন,
iPhone eleven pro max, আচ্ছা, ওয়াটারপ্রুফ, ওয়াটার রেজিস্ট্যান্ট না, ওয়াটারপ্রুফ, waterproof কিন্তু বক্স সহ।
হ্যাঁ waterproof, waterproof seventy four percent battery health, sixty four G B, sixty four G B মাত্র বত্রিশ হাজার টাকা।
Seventy four percent battery health, sixty four G B. আচ্ছা,
আর এভেলেবেল দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে আছে, না যেটা প্রাইস পড়বে একচল্লিশ হাজার টাকা, একশো টাকা ইলেভেন দুশো ছাপ্পান্ন GB eleven pro max.
মাত্র একচল্লিশ হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন G B eleven pro max,
তারপর দেখবো iPhone eleven, iPhone eleven box সহ বক্স ছাড়াই দুইটা আমাদের কাছে এভেলেবেল আছে।
iPhone eleven. আচ্ছা,
বক্স সহ যদি নেন আপনার eighty two percent battery health, red colour, one twenty eight G B, নিলে প্রাইস পড়বে মাত্র একত্রিশ হাজার টাকা,
মাত্র একত্রিশ হাজার। ভাই প্রোডাক্টটা অথেন্টিক হবে।
অথেন্টিক। এবং iphone ইলেভেন একশো আঠাশ জিবি হবে, একটা একটু দাগ স্ক্র্যাচ আছে আপনি দেখতে পারেন ফুল বডিতে, একটু আমার মধ্যে ধরতে গেলে মোটামুটি আছে।
আচ্ছা, একটু দাগ স্ক্র্যাচ আছে না,
এটা অফার প্রাইস দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি,
এই যে ওপো রেফারেন্স আপনারা দেখতে পাচ্ছেন, মোটামুটি দাগ স্ক্র্যাচ বোঝা যাচ্ছে।
হ্যাঁ দাগ স্ক্র্যাচ, একশো আঠাশ জিবি iphone ইলেভেন আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
iPhone X S sixty four G B, iPhone X S sixty four G B offer price মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা,
iPhone X S sixty four G B মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। এটা ব্যাটারি হেলথ কত আছে ভাই?
ব্যাটারি হেলথ আছে নাইনটি ওয়ান, জি নাইনটি ওয়ান পার্সেন্ট।
নাইনটি ওয়ান আছে। আচ্ছা,
আমাদের এক্স দুইটা কালার অ্যাভেলেবল, ব্ল্যাক কালার এবং গোল্ড গোল্ড কালার দুইটাই, হ্যাঁ রোজ গোল্ড কালার দুইটাই অ্যাভেলেবল হবে।
গোল্ড কালার আছে দুইটাই। আচ্ছা,
তারপর দেখবো আমরা iPhone fourteen,
iPhone fourteen, iPhone fourteen জি
iPhone fourteen একশো আঠাশ G B, ninety one percent battery health, আপনার প্রাইস দিয়ে মাত্র তেষট্টি হাজার টাকা, মাত্র তেষট্টি টাকা।
মাত্র তেষট্টি হাজার টাকায়। জি,
iphone, তারপর দেখবো iPhone eleven pro, iPhone eleven pro seventy four percent battery health, two fifty six G B offer price মাত্র আপনার জন্য রাখতে পারবো বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
iPhone eleven pro জি জি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। ভাই বত্রিশ করে দেন, বত্রিশ বত্রিশ হাজার টাকায়।
আচ্ছা বত্রিশ যান, বত্রিশ হাজার টাকা। তারপর কি অনেক প্রোডাক্ট আমাদের কাছে এভেলেবেল আছে, আপনি মাত্র আমাদের মাল আসছে।
এছাড়াও কিন্তু অনেকগুলো ডিভাইস রয়েছে অনেক ধরনেরই। আসলে মাল আসছে ভাইয়ের, মাল এখনো রাখে নাই।
হ্যাঁ তো আমরা এলজি ভেলভেট একটা দেখাই দিই।
আচ্ছা,
এলজি ভেলভেট আট একশো আঠাইশ অফার প্রাইস মাত্র উনিশ হাজার টাকা।
আট একশো আঠাইশ মাত্র উনিশ হাজার টাকা।
হুম তারপরে অ্যাকোয়াস আর সেভেন,
আচ্ছা, Aquos আর সেভেন, এর আগে কিন্তু ভাই আপনার শপে এসে এই ফোনগুলো ছিল না বা আমি পাইনি।
না না না, হুম হ্যাঁ নতুন আসছে।
Aquos আর সেভেন এগুলো কি নতুন আসছে না? আচ্ছা, একদম fresh condition, looking like a new condition বলা যায়, তাই তো?
আপনার ফোনগুলো একদম ফ্রেশ কন্ডিশন ভাই, মাত্র লুক সরি সরি এটা হলো Aquos আর সিক্স।
আর সিক্স, আচ্ছা আচ্ছা, Aquos আর six
হ্যাঁ Aquos R six offer price মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা Aquos আর সিক্স। তাও অনেকগুলো ডিভাইস আছে, যেটা ইচ্ছা আপনারা পছন্দ করে বেছে নিতে পারেন, সমস্যা নেই।
আর সিক্স আপনি ইচ্ছে নিতে পারেন, সমস্যা নেই, বেশি নিতে পারেন। তারপর আমাদের সনির কিছু অনেক প্রোডাক্ট কালেকশন আছে।
হ্যাঁ, সনির তো হিউজ একটা কালেকশন আছে, দেখাই যাচ্ছে।
তো এই ছিল অনেক, এই ছিল আমাদের ভিডিও। আমাদের কাছে এভেলেবেল অনেক প্রোডাক্ট আমাদের কাছে এভেলেবেল আছে। আপনি চাইলে আমাদের যে কোনো মডেলের প্রোডাক্ট দিতে পারবো।
আচ্ছা, যে কোনো মডেলের প্রোডাক্ট চাইলে তো আপনি দিতে পারবেন, তাই না?
আমাদের আমি প্রেফার করবো যে আপনারা যতটুকু কষ্ট হবে আপনার শপে এসে আমাদের ফোনটা নেবেন, কারণ ফিজিক্যালি দেখে নিতে গেলে আপনার হয়তো আপনার যে আপনার আকাঙ্ক্ষা বা যে একটা ডিমান্ড এসে আপনার পূরণ করতে হবে শপে এসে।
আর যদি ভাই শপে এসে দেখে নিতে চাই ওই ক্ষেত্রে জি
কারণ শপে এসে আপনি একটা না দুইটা না, আমাদের অনেক প্রোডাক্ট আছে, আপনি অনেক প্রোডাক্ট আছে, আপনি সবগুলো দেখে নিতে বুঝে শুনে নিতে পারেন।
যতগুলো প্রোডাক্ট আছে সবগুলোই দেখে বুঝে শুনে নেওয়া যায়। তাহলে ভাই শপে আসার জন্য অ্যাড্রেসটা বলে দেন।
শপে আসার জন্য আমাদের অ্যাড্রেস হলো আমাদের শপটা Jamuna Future Park, level four, block C, shop number forty two A one.
জি,
আসলে যমুনা শপ হিসেবে এভাবে বললে আপনি হয়তো চিনবেন না। আপনার সহজ লোকেশন হলো আপনি যমুনা ফিউচার পার্ক লেভেল ফোরে এসে আপনি ব্লক সিতে কাউকে জিজ্ঞেস করবেন যে ব্লক সি কোথায়, ব্লক সি এসে টেলিটক কাস্টমার কেয়ারের সামনে আসলে আপনারা আমাদের শপটাকে দেখতে পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, ইনটেক, ইউজড, প্রিওন ডিভাইস, যে যেটাই বলেন আমাদের কাছে অ্যাভেলেবল হবে, আমরা দিতে পারবো আপনাদেরকে। আর আমাদের
আর ফ্রেন্ডস আপনাদের আমি ফোনগুলো দেখাই দিচ্ছি যে অনেকগুলো মডেল আছে, যেহেতু সময় কম যার কারণে দেখানো হচ্ছে না।
জি
অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে অনলাইনে তো অর্ডার করা যাবে, তাই তো?
হ্যাঁ, আমাদের অনলাইনে আমাদের ফোন নাম্বার দিয়ে কুরিয়ারে চব্বিশ ঘন্টা আমাদের
হ্যাঁ, কুরিয়ারে হ্যাঁ দেওয়া নাম্বার দিয়ে চব্বিশ ঘন্টা যে কোনো সময় আপনি কল দিয়ে ফোনটা অর্ডার করতে পারেন। যদি পছন্দের ফোন থাকে আপনি ভিডিও করে দেখে নিয়ে যেতে পারেন, অথবা আপনি যদি চান যে শপে এসে দেখতে চান তাহলে ওই ক্ষেত্রে আপনি শপে এসেও দেখে নিতে পারেন।
হুম অ্যাভেলেবেল, আমাদের সব অ্যাভেলেবেল। আমরা।